তুমি যত হারাম ত্যাগ করবে তত বড় আল্লাহর ওলিতে রূপান্তরিত হবে। তার মানে আপনি যদি আল্লাহর ওলি হতে চান, কি ত্যাগ করতে হবে? হারাম ত্যাগ করতে হবে। আপনি যত হারাম ত্যাগ করবেন আপনি তত বড় আল্লাহর ওলিতে রূপান্তরিত হবেন। অর্ধ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুই, তুমি কি ধনী হতে চাও? আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, আল্লাহ আমাকে বড় লোক বানিয়ে দিক, এটাকে চাও? তাহলে শোনো, তোমার তাকদিরে যা আছে তার উপরে খুশি থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। তার মানে তুমি যদি তোমার তাকদিরে সন্তুষ্ট থাকো, তাকদিরে খুশি থাকো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবেন। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি কি চাও আল্লাহ আমাকে প্রকৃত মুমিন বানিয়ে দিক, আমি প্রকৃত মুমিন হই, এটাকে তুমি চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিবে। কার সাথে ভালো আচরণ করতে হবে? প্রতিবেশীর সাথে। আপনি যদি প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করেন তাহলে আপনি সত্যিকার মুমিন হতে পারবেন না। যত মানুষ, যত পুরুষ, যত নারী প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে তারা সত্যিকার মুমিন নয়, তারা প্রকৃত মুমিন নয়। যারা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে তারা হলো সত্যিকার মুমিন। ওয়াহিব্বালিন নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি কি সত্যিকার মুসলিম হতে চাও? আল্লাহ আমাকে সত্যিকার মুসলিম বানাক, এটা কি চাও? তাহলে শোনো, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করবে। নিজের জন্য পছন্দ, আমার উপরে কেউ জুলুম না করুক, আমার কেউ গীবত না করুক, আমার মানহানি না করুক, আমার সম্মান না কোনো নষ্ট না করুক, আমার সম্পদ কেড়ে না নিক। তুমি নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকার মুসলিম বানিয়ে দিবে। ওয়ালা তুকসিরি দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব। অতিরিক্ত হাসবা না। কেন? অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। অতএব অতিরিক্ত হাসা থেকে তুমি তোমার নিজেকে রক্ষা করবে। তার মানে আল্লাহর নবী তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস, মিশকাত পাঁচ হাজার একশো একাত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী পাঁচটা কথা বললেন। তিনি বললেন যদি পাঁচটা কাজ করো পাঁচটা পুরস্কার পাবে। এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে ওলি বানিয়ে দিবে, আল্লাহর বন্ধু বানিয়ে দিবে। দুই, তাকদিরে খুশি থাকো, বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকারের মুমিন বানিয়ে দিবে। চার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে সত্যিকার মুসলিম বানিয়ে দিবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, অতিরিক্ত হাসলে হৃদয় মরে যাবে, অন্তর মরে যাবে। আল্লাহ আমাদেরকে যেন এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করে। আমাদের সামনে একটা মাস, কি মাস?
রমাদান মাস, এই রমাদান মাসের নাম ছিল হলো নাতিক। বলেন তো রমাদান মাসের নাম কি? নাতিক। এটা ছিল আগের নাম। যখন আল্লাহ তাআলা এই মাসকে রমাদান নামকরণ করেনি, তখন ওই মাসের নাম ছিল নাতিক। নাতিক মানে গ্রীষ্মকাল। কেন? কারণ গ্রীষ্মকালে যেরকম জমিন ফেটে চৌচির হয়ে যায়, ঠিক রমাদান শব্দটি রমজান থেকে এসেছে, যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, নিঃশেষ করে দেওয়া। যেহেতু রমাদান মাস মানুষের সমস্ত গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, এই জন্য এই মাসকে বলা হয় রমাদান। রমাদান মাস আমাদের সামনে, ঠিক না? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে ঈমান এবং ইহতিসাবের সাথে সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন বর্ণনায় আগে এসেছে ওমান কামা রমাদানা ঈমানান ওমান কামা লাইলাতাল কদরি ওমান কামা, যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করলো সেই ব্যক্তির পিছনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিল। যে ব্যক্তি রমাদান মাসে লাইলাতুল কদরের ইবাদত করলো, আল্লাহ তাআলা তার পূর্বের পিছনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে ক্ষমা করে দিল। তার মানে রমাদান মাসে তিনটা জিনিস আমরা পেয়ে যাই, একটা হলো সিয়াম, আরেকটা হলো কিয়াম, আরেকটা হলো লাইলাতুল কদর। কেন সিয়াম পালন করতে হবে? আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন, ফরজ বিধান আমাদেরকে আদায় করতেই হবে। কেন আমরা কিয়াম করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জামাতের সাথে তরাবির সালাত আদায় করে, কিয়াম করে, এরপরে যদি ঘুমিয়ে যায়, তারপরে যদি আবার উঠে জামাতের সাথে ফজরের সালাত আদায় করে, তাহলে পুরো ঘুমের সময় সালাতের নেকি লেখা হয়। তার মানে তার আমলনামায় লেখা হয় সে ঘুমায় নাই, সারা রাত ইবাদত করেছে, অথচ সে ঘুমিয়েছে। কিন্তু আমলনামায় কি লেখা হয়? সে ঘুমায় নাই, সারা রাত ইবাদত করেছে। কেন? সে জামাতের সাথে কিয়াম করেছে এবং জামাতের সাথে ফজরের সালাত আদায় করেছে। আমরা তারাবিকে ফরজ বলছি না, তবে পড়াটাকে জরুরি বলছি, পড়াটা উচিত, পড়াটা উত্তম। এবং লাইলাতুল কদর যারা অন্বেষণ করে, শেষ দশ দিনের বেজোর দিনে লাইলাতুল কদর অন্বেষণ করতে হয়। আরে একটা হাজার মাস ইবাদত করলে যেই নেকি হয়, এক লাইলাতুল কদরে আল্লাহ ওই নেকি দান করেন। এজন্য একজন সালাফ বলতেন যে তোমার আর আমার ইবাদত মনে করো না। এর অর্থ হলো একটা লোক একাধারসে পাপ করে নাই, তার মানে মনে করো ফেরেশতা। যারা পাপ করে না তারা একাধারসে এক হাজার মাস ইবাদত করলে খাবারও খায় না, প্রস্রাবও করে না, পায়খানাও করে না, কোনো কাজে ব্যস্ত না, তারা খালি ইবাদতই করে। এইভাবে এক হাজার মাস ইবাদত করলে যেই নেকি হবে, যারা লাইলাতুল কদর পাবে আল্লাহ তাদের ওই নেকি দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানকে সুস্বাগতম দেওয়ার তৌফিক দান করুন এবং আমরা রমাদানের সাথে যেন উত্তম আচরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক।